নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন যে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই যে সালাত এবং সালাম দুইটার কথা আল্লাহ পাক বলছেন। তো সাহাবায়ে কেরাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো তাশাহুদের মধ্যে সালাম পড়ে থাকি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাশাহুদের মধ্যে তো সালাম আমরা শিখে ফেলেছি, তাহলে সালাম কি বসে দিতে হয় না দাঁড়ায় দিতে হয়? তা আমাদের দেশে ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়াইতে হয় কেন? তাহলে তো আত্তাহিয়াত পড়ার সময় দাঁড়ায় দাঁড়ায় পড়ার কথা, আত্তাহিয়াত তো বসে পড়া যাবে না, কারণ আপনি আত্তাহিয়াতের মধ্যে রাসূলকে সালাম দিচ্ছেন না, তো সেটা বসে বসে দিচ্ছেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি সালাম দিচ্ছেন, তো সেখানে যদি দাঁড়ানোই দরকার হয় তাহলে তো তাশাহুদ দাঁড়ায় পড়া পড়তে হবে, বসে পড়া যাবে না, তাহলে নবীর শানে বেয়াদবি হবে। বিদাত এমন একটি বিষয় যে বিষয়টি খুব আবেগী বিষয়, মানে বেদাতটা দেখতে অনেক সুন্দর এবং খুব মজাদার, কিন্তু আসলে সেটি বিদাত। অর্থাৎ বেদাত কোনো খারাপ জিনিস না, খারাপ জিনিসকে বেদাত বলে না, বেদাত বলা হয় ভালো জিনিসকে। যেমন সলাত আপনি অতিরিক্ত করা, জুমার সলাত দুই রাকাত, সেটাকে করলেন চার রাকাত, তো এখানে তো নামাজ দুই রাকাত বেশি পড়ছেন, খারাপ কাজ কিন্তু করেন নাই, কিন্তু এই দুই রাকাত নামাজ বেশি পড়ে কি সওয়াব হইলো না গুনাহ হইলো? গুনাহ হইলো। এজন্য মানে এবাদতের ক্ষেত্রে অতিরঞ্জন করা, এই অতিরঞ্জনটা দুইটা কারণে হয়, একটা হলো আবেগের কারণে, আরেকটা হলো অতিভক্তির কারণে। অতিভক্তির কারণেও মানুষের মধ্যে শিরক এবং বেদাতের সৃষ্টি হয়, আবার আবেগের কারণে, অতি আবেগের কারণে। আমরা এই বাংলাদেশ হলো শিরক এবং বেদাতের দেশ, পৃথিবীর মধ্যে বৃহৎ মুসলিম জনগোষ্ঠী আমরা এই দেশে বসবাস করি, কিন্তু আবার বিশ্বের মধ্যে সবচেয়ে শিরক আর বেদাতও বেশি করি আমরা এই দেশের মুসলিম জনগোষ্ঠী। এর অনেকগুলো ঐতিহাসিক কারণ আছে। এই জন্য আমাদের রক্ত, মাংস, হাড্ডি সব কিছুর মধ্যে বেদাত ঢুকে আছে। এজন্য আমাদের দেশে এক ধরনের ওলামায়ে কেরাম আছেন যারা কোনো বেদাতকে বেদাতে মনে করেন না, বেদাতের কথা শুনলেই গালিগালাজ করে দৌড়ানি শুরু করেন। বেদাত আবার কি? বা তুমিও তো বেদাত, তুমিও তো রাসূলের যুগে ছিল না, এখন আসছো, তুমি যে মাইকে কথা বলতেছো ওই মাইকও তো বেদাত। মানে তাদের দৃষ্টিতে বেদাত কোনো অসুবিধা নেই, যা আবিষ্কার করা যাবে, যা তৈরি করা যাবে, কোনো অসুবিধা নেই। এক ধরনের দৃষ্টিভঙ্গি হলো এরকম। আরেক ধরনের দৃষ্টিভঙ্গি হলো বেদাত খারাপ ঠিক আছে, কিন্তু বেদাত দুই রকমের, একটা বেদাতে হাসানা আর একটা বেদাতে সাইয়্যা। তো যেটা ভালো বেদাত সেটা করতে অসুবিধা কি? এই ভালো বেদাতের দরজা খুলে দেওয়ার পরে যত রকমের বেদাত আছে সব এই ভালো বেদাতের রাস্তা দিয়ে ঢুকে যায়।
সব ঢুকলো। তো বেদাত তো সবে সুন্দর, আপনি খারাপ বেদাত তো দুনিয়াতে একটাও পাবেন না। খারাপ বেদাত যেমন ধরেন ইফটিজিং, ইফটিজিং কি রাসূলের যুগে ছিল? এখন আছে। তাহলে কি এটা বেদাত? হ্যাঁ, এটাকে আমরা কি বেদাত বলি? এটাকে বেদাত বলি না, তো এটা খারাপ জিনিস, এটা তো আলাদা বিষয়। ওই ওইটা তো ইসলামের মধ্যে আসবে না। বেদাত তো সবে হাসানা। আপনার বেদাতে সাইয়্যা যে জিনিস সেটা তো বেদাতের ভিতরে আসে না, আসে তো সব হাসানার আকারে, সুন্দর দেখা যায়। আপনি গান গেয়ে গেয়ে সবাই মিলে দরুদ পড়বেন, এটা অনেক সুন্দর জিনিস না? খুব মজাদার জিনিস, শুনতেও মজা লাগে, পড়তেও মজা লাগে, সবে ভালো লাগে। এখন আপনার যত মজাই লাগুক, দেখতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতীয় দরুদ শিখিয়েছেন কিনা, সাহাবায়ে কেরাম এই পদ্ধতিতে দরুদ করেছেন পড়েছেন কিনা। এখন যদি না করেন তাহলে সেটা বেদাত। তাহলে সেটা বেদাত হলে দেখতে মজা, শুনতে মজা, করতে মজা, তাহলে তো এটা হাসানা। এই হাসানার দরজা দিয়ে, হাসানা খুলে দিয়ে একেবারে সব ঢুকে পড়েছে বেদাতের নামে, বেদাতগুলো এবাদতের নামে ঢুকে পড়েছে। এজন্য আমরা ইতিপূর্বে অনেকবার বলেছি যে আমরা যে দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এই দরুদ তো একেবারে নির্ভেজাল, একশো পার্সেন্ট খাঁটি দরুদ। সহিহ আল বুখারী, সহিহ মুসলিম সহ সকল সহিহ হাদিসের গ্রন্থে অসংখ্যবার এই দরুদটি এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন যে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই যে সালাত এবং সালাম দুইটার কথা আল্লাহ পাক বলছেন। তো সাহাবায়ে কেরাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো তাশাহুদের মধ্যে সালাম পড়ে থাকি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাশাহুদের মধ্যে তো সালাম আমরা শিখে ফেলেছি, তাহলে সালাম কি বসে দিতে হয় না দাঁড়ায় দিতে হয়? তা আমাদের দেশে ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়াইতে হয় কেন? তাহলে তো আত্তাহিয়াত পড়ার সময় দাঁড়ায় দাঁড়ায় পড়ার কথা, আত্তাহিয়াত তো বসে পড়া যাবে না, কারণ আপনি আত্তাহিয়াতের মধ্যে রাসূলকে সালাম দিচ্ছেন না, তো সেটা বসে বসে দিচ্ছেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি সালাম দিচ্ছেন, তো সেখানে যদি দাঁড়ানোই দরকার হয় তাহলে তো তাশাহুদ দাঁড়ায় পড়া পড়তে হবে, বসে পড়া যাবে না, তাহলে নবীর শানে বেয়াদবি হবে, কারণ আপনি বসে বসে সালাম দিচ্ছেন। তো সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা সালাম শিখে গেলেন। তারা এসে জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাইফা নুসাল্লি আলাইকা, আমরা আপনার উপরে দরুদটা কিভাবে পেশ করব, সালাতটা কিভাবে পেশ করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই জন্য পৃথিবীর সকল মাযহাবে সলাতের ভিতরে এই দরুদটাই সুন্নত। একেবারে হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব, তারপরে ইমাম আউজাইর মাযহাব, ইবনে হাজামের মাযহাব, তারপর সুফিয়ান সাউরির মাযহাব, সকল মাযহাবে এই দরুদটাই সুন্নত। কারণ এটার মধ্যে কোনো ভেজাল নাই, নির্ভেজাল, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু এখানে কথা হলো দরুদ কি ইজতেমাই ইবাদত না এনফেরাদি ইবাদত, মানে একক ইবাদত নাকি জামাতবদ্ধ ইবাদত? তো ইসলামের যেই ইবাদত জামাতবদ্ধ সেটাকে জামাতবদ্ধ করাটাই সুন্নত, আর যেটি একাকী ইবাদত সেটাকে একাকী করাই সুন্নত। যেমন আমরা মাগরিবের সালাত প্রথমে তিন রাকাত পড়লাম কিভাবে? জামাতে, পরের দুই রাকাত পড়লাম। এখন যদি বলি যে আজকে তাফসীর শুনতে আসছেন, সবাই অনেক আশা ভরসা নিয়ে আসছেন, কিছু তাফসীর শুনবেন, আজকে শুক্রবার, ওই দুই রাকাতও আমরা জামাতে পড়ি, অসুবিধা কি? জামাতে পড়লে সওয়াব বেশি না? হ্যাঁ, আমরা প্রথম তিন রাকাতও জামাতে পড়লাম, পরের দুই রাকাতও জামাতে পড়লাম, সত্তর গুণ বেশি সওয়াব হবে। বা হাদিসে যেটা আসছে সাতাশ গুণ বেশি সওয়াব হবে, পঁচিশ গুণ বেশি সওয়াব হবে। হ্যাঁ, তাহলে ওই দুই রাকাত জামাতে পড়লে সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। ভালো কাজ করলেন, জামাতে পড়ছেন বেশি সওয়াবের জন্য, কিন্তু ফজিলত না হয়ে গুনাহ হয়ে যাবে। আর প্রথম তিন রাকাত যদি বলেন যে না সারা জীবন তো তিন রাকাত জামাতে পড়ি, আজকে আপনারা তিন রাকাত একা একা পড়েন, পরের দুই রাকাত আমরা জামাতে পড়বো, প্রথম তিন রাকাত যদি একা একা পড়েন তাহলে কি সওয়াব বেশি হবে না কম হবে? গুনাহ হবে। অর্থাৎ ইসলামের যেই ইবাদত জামাতি ইবাদত সেটাকে জামাতবদ্ধ করতে হবে, যেটা এনফেরাদি একাকী ইবাদত সেটাকে একাকী করতে হবে। দরুদ হলো এনফেরাদি ইবাদত, এটা সম্মিলিত ইবাদত না, জামাতবদ্ধ ইবাদত না। সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কোনোদিন পাঁচজন দশজন একত্রিত হয়ে একসাথে দরুদ পড়ছেন এরকম নজির কোনো জাল হাদিসেও আসে না। তাহলে আমরা যখন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ পড়ি তখন আপনারাও দেখি পড়া শুরু করেন। তো এটা তো সুন্নতের আলোকে সুন্নতের মোড়কে বেদাত, মানে উপরের মোড়ক হইল উপরে দি সুন্নত, কিন্তু আসলে কাজটা হয়ে যাচ্ছে বেদাত। এটা আমরা অনেকবার বলছি, বলার পরে দুই একবার বন্ধ থাকে, এরপর আবার চালু হয়ে যায়। দেখেন বেদাত কত শক্তিশালী, যে একবার বলার পরে দুইবার তিনবার মনে থাকে, এরপরে শয়তান কিন্তু আবার ভুলাই দেয়, ভুলাই আবার এখন দেখা যায় ঠিক আগের মতো। আমরা যখন দরুদ পড়ি সবাই জোরে জোরে পড়তে থাকে, খুব মজা লাগে যে হুজুরও পড়তেছে আমরাও পড়তেছি, আরো সহি দরুদ পড়তেছি, কিন্তু সহি দরুদে আপনি বেদাত করতেছেন। এজন্য খেয়াল রাখতে হবে যে আমি যখন পড়বো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তখন আপনারা চুপে চুপে পড়বেন, মনে মনে পড়বেন, এটা আওয়াজ করে সম্মিলিতভাবে পড়া যাবে না। এই বিষয়টা খেয়াল রাখতে হবে।